আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুরাতুত্-ত্বরিক্ক আয়াত নাম্বার 11 থেকে শুরু হবে আজকে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
ওয়াস-সামাআ যাতির রাজ'।
ওয়াস-সামাআ
ওয়াস-সামা, সামা কি মাদ্দা হবে?
মাদ্দে মুত্তাসিল।
কেন?
একই শব্দ হরফে মাদের পরে
একই শব্দ হরফে মাদের পরে। আচ্ছা, এটা টান কতটা হবে? আড়াই আলিফ। যা টান হবে কি হবে না?
হবে।
কেন হবে?
যাবার পরে খালি আলিফ আছে।
তির রজ, তির রজ, তির র, রটা কি কায়দা হবে?
রদা র রসা কি মাকাল মুতারা?
না, এটা হচ্ছে র মুতাহাররক। রয় কি আছে? জাবার আছে না?
হ্যাঁ।
অতএব র মুতাহাররক। পুর না বারিক হবে? পুর, পুর হবে। কেন? রয়ে কি আছে? জাবার আছে। রয়ে জাবার থাকলে পুর করে পড়তে হয়। তির রজ, রজ, জিমটা কি হবে?
আইন।
জিমটা আইন হবে।
এই জিমটা আইন কেন হয়েছে? কলকলা।
হ্যাঁ, জিমটা কি হবে?
কলকলা।
কলকলা। কলকলা মানে অক্ষর কটা?
ডগ খাইয়ে পড়া। পাঁচটি।
কি কি?
কপ্ত বা জিমদাল।
কখন হয় কলকলা? কলকলার অক্ষরে সাকিন
ও তার আগের অক্ষরে হুরুফে হারাকাত থাকলে কলকলা করে পড়তে হয়।
হ্যাঁ। والسماء ذات الرجع والأرض ذات الصدع والأرض, আরটা এটা কি হবে? রসকেনা কি কায়দা? হ্যাঁ, পূর্ণ বারিক।
পুর।
পুর কেন?
যাবার আছে।
র সাকিনের আগে যাবার আছে, র সাকিনের আগে যাবার আছে। যা এখানেও কি হবে? একারি পরিমাণ টান হবে। কেন? জাবারের পরে খালি আলিফ আছে। তিস সদ, তিস, এটা তা সদের তিস, এটা কি পড়লাম? হরফে মোস্তালিয়ার অক্ষর।
মুস্তালিয়া।
ঠিক আছে? কটা মোস্তালিয়ার অক্ষর?
সাতটি।
সাতটা। কি কি?
খ, স, জ, ত র ওয়াইন কফ।
ওয়াইন কফ। এই অক্ষরগুলি সর্বদা মোটা করে পড়তে হবে।
পড়তে হয়।
তাই এখানে তার সঙ্গে সদ যুক্ত করলাম এবং তা সদের তিউস মোটা করে পড়ে দিলাম। আর <coughs> তারপরে কি আছে? সদ, সদ, এটা কি হবে?
কলকলা। কলকলা।
কলকলা। আইনকে যুক্ত করে কি করতে হবে? কলকলা করতে হবে। হ্যাঁ। ওয়াল আরদি যাতিস সাদ।
والأرض ذات الصدع.
ওয়াল আরদি যাতিস সাদ।
والأرض ذات الصدع.
ইন্নাহু লাকাউলুন ফাসল।
إنه لقول فصل.
ইন্না এটা কি গুণনা হবে?
ওয়াজিব গুন্না।
অজীব গুণনা কখন হয়?
নুন অমিমের উপর তাজদিদ ও তার উপরে হারকাত থাকলে নুন অমিমকে এক পরিমাণ গুন্না স্বীকার করতে হবে।
হু টান হবে কেন?
উল্টা পেশ।
উল্টা পেশে, উল্টা পেশে টান দিয়ে পড়তে হয়। এটা কোন মাদের সমতুল্য? ও মাদ্দার সমতুল্য উল্টা পেশটা। হ্যাঁ, লা কও, কওটা কি করতে হবে? অউলিন। কটা হরফে লিন?
দুটো।
কি কি?
ইয়া জাবারের পরে যদি ওয়াও জাবারের পরে যদি লিনের উপর আলিফ থাকলে ওলিন
ইয়া ও কখন হয়? হ্যাঁ, জাবারের পরে অ সেকেন্ড থাকলে অলিন, আর জাবারের পরে ইয়া সেকেন্ড থাকলে ইয়ালিন। কওলুন ফাসল। শাইনুর লু কি হবে? কি কায়দা এটা? ইকফা। কেন?
তানবিনের পরে ফাটে দুই ফাটে
দু পেশের পরে ফাটা ইকফার অক্ষর। ইকফার কটা অক্ষর?
15টি।
কি কি?
তা সা জিম দাল জাল জা সিন শিন সদ সদ।
সিন সিন না সিন শিন।
সিন শিন সদ সদ ত ব ফা কফ।
তো এখানে কি আছে? দু পেশের পরে ফাটা ইকফার অক্ষর, যার জন্য কি হবে? দু পেশকে নাকের মধ্যে লুকিয়ে এক আলিফ পরিমাণ গুণনা সহকারে পড়তে হবে, ঠিক আছে? ইন্নাহু লাকাউলুন ফাসল।
إنه لقول فصل.
ওয়ামা হুয়া বিল হাজল।
وما هو بالهزل.
ওয়ামা টান হবে কেন?
জবর পর খালি
কি মাদ্দা এটা?
আলিফ মাদ্দা।
হুয়া, এটা মোটা হা, বড় হা, হুয়া বিল হাজল। এই অক্ষর গোলা দাও, ওখানে যা সাকিন আছে, হা যা যাবার হাজ, আর লামে কি আছে? জের আছে। তো আয়াতের শেষে জাবার জের পেশ তো পড়া যায় না, সাকিন করে নিতে হয়, যার জন্য এখানে যা এবং লামটা হায়ের সঙ্গে যুক্ত হয়ে যাবে। হা যা লাম জাবার হাজল। ওয়ামা হুয়া বিল ইন্নাহু লাকাউলুন ফাসলুন ওয়া মা হুয়া বিল হাজল। তোমাদেরকে মানে এইগুলো প্র্যাকটিস করা তুমি ভালো দেখছি, একটা আয়াতের সঙ্গে আরেকটা যুক্ত করে কিরাত করা। তো ঠিক আছে, আজকে এতটুকু হলো। ইনশাআল্লাহ যেটা বাকি আছে আগামী দিনকে হবে। আজকে এতটুকু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।